Hello, good morning সবাইকে। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বছরের প্রথম পিকনিক, যেটা আমরা করছি হচ্ছে বোলপুর থেকে একদম কাছে আমখই আমখই ফসিল পার্ক বলে জায়গাটা। তো তোমাদেরকে আমি জায়গাটা দেখাবো। আজকে এসেছি একটা সংস্থার সঙ্গে, যেটি হচ্ছে একটা নৃত্য, আঁকা, সমস্ত কিছু একটা সাংস্কৃতিক সংস্থা। তো সেখান থেকে আজকে এসেছি পিকনিকে, মানে ফ্যামিলি নিয়েই এসেছি। তো এখানে আমার বুনি যেহেতু আঁকা শেখে, আগে নাচ শিখতো, সেই কারণেই সেই সংস্থা থেকে পিকনিক থেকে আসা আর কি। তো আস্তে আস্তে চলো তোমাদেরকে দেখাবো পিকনিকের সমস্ত কিছু আইটেম, তারপর তোমার জায়গাটা, সব কিছুই। এটা একদম বোলপুর থেকে কাছেই, মানে খুব একটা দূরত্ব নয়, পনেরো কিলোমিটার সামথিং হবে হয়তো। আমি দেখতে হবে, যদিও দেখিনি আমি সেটা। তো যাই হোক, আস্তে আস্তে তোমাদেরকে পুরোটা দেখাবো পিকনিক স্পটের সব কিছু, আর পিকনিকের কী কী আইটেম হচ্ছে, রান্নাবান্না, সেগুলো দেখাবো। আমরা এসেছি এই নান্দনিক সংস্থা থেকে, আর এখানে অলরেডি পিকনিকের সমস্ত কিছু এখানে পাতা হয়ে গেছে, অলরেডি সবাই বসে পড়েছে। আর এখানে অলরেডি মুড়ি মাখা চলছে। কি হচ্ছে এখানে?
মুড়ি মাখা হচ্ছে।
কি হচ্ছে?
মুড়ি মাখা হচ্ছে।
মুড়ি মাখা।
হ্যাঁ, ব্রেকফাস্ট।
অলরেডি এখানে মুড়ি মাখা হচ্ছে,
মুড়ি চাট। মুড়ি চাট।
মুড়ির চাট। আর এখানে রান্না হচ্ছে, এখানে লুচি, লুচি আর কি হবে, লুচি আর I think আলুর দম কিছু একটা হবে। তো এখানে অলরেডি রান্না স্টার্ট হয়ে গেছে। আর এখানে মুড়ি মাখা চলছে, ওইদিকে সবাই বসে আছে।
সব মাখিয়ে দাও একসাথে, ও দেওয়া দেবি কোনো ব্যাপার নাই।
এখানে মুড়ি মাখানো চলছে।
তারপরে ব্রেক ড্যান্স দেবো লাস্টে।
এই যে এখন বাবা চা খাচ্ছে, এই যে এনারা এখন চা খাচ্ছেন, চা খেয়ে এখন গভীর আলোচনায় মত্ত হয়েছেন।
টিফিন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর আমরা এবার এই উড ফসিল পার্ক যেটা রয়েছে সেখানে এবার ঢুকবো। আর এখানে এন্ট্রি ফি মাত্র দশ টাকা করে, আর বাচ্চাদের জন্য বা স্টুডেন্টদের জন্য পাঁচ টাকা করে ছিল। যাই হোক, আমরা সবাই মিলে ঢুকে পড়ছি। ওইদিকে বাপি চলে গেছে টিকিট কাটার জন্য, আর এদিকে হচ্ছিল টিকিট কাউন্টার, একদম ঢুকেই বাঁ দিকে আছে টিকিট কাউন্টার। আর তারপর টিকিট কাটার পর আমরা ভেতরে ঢুকবো।
টিকিট কাটা হয়ে গেছে, এরপর আমরা ভেতরে প্রবেশ করব। বাইরে এক জায়গায় লেখা ছিল ক্যামেরা এই যে সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু তবুও ভিতরে সবাই ক্যামেরা করছিল, সেজন্য আমিও করে নিয়েছি। যাই হোক, এমনি জায়গাটা খুব নির্জন, খুবই ভালো একটা জায়গা। আর এই যে এখানে জীবাশ্ম, এরকমই কিছু কিছু জায়গায় জীবাশ্মগুলো রয়েছে। আর মেনলি যেটা ছিল এখানে সেটা হচ্ছে বহু বছর আগে যে গাছ থেকে যে জীবাশ্মগুলো তৈরি হয় সেগুলো এখানে মূলত আছে, গাছ থেকে তৈরি। কারণ আমরা জানি প্রাণী থেকেও জীবাশ্ম তৈরি হয়, তো এটা অ্যাকচুয়ালি গাছ থেকে তৈরি। এবং বিভিন্ন এই যে নিম গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে, তো তারই নিচে নিচে সমস্ত প্ল্যাকেট দেওয়া আছে যে কোনটা কি গাছ, তো সেগুলো আমরা দেখছিলাম। আর এই প্রত্যেকটি জীবাশ্মর এখানে মানে মেনলি লেখা ছিল যে কত বছর পুরনো বা কোন গাছ থেকে অ্যাকচুয়ালি এসেছে, তো সেগুলো সব সমস্ত কিছু এখানে লেখা ছিল। এমনি পার্কের প্রকৃতি পরিবেশটা খুব সুন্দর। এখানে মেনলি ওই জীবাশ্মগুলোই দেখার আর বিভিন্ন গাছ এইগুলোই দেখার। এখানে বাচ্চাদের কোনো রকম যে পার্কে যে ধরনের খেলনা সামগ্রীগুলো থাকে, যে ধরনের দোলনাগুলো থাকে, সেই সব কিছু এখানে নেই। আর এই যেটা পুকুরের মাঝে আর একটা জীবাশ্ম। তো মেনলি এখানে মেন ব্যাপারটা হচ্ছে যে পরিবেশটা খুব সুন্দর আর খুবই শান্ত পরিবেশ, একদম গ্রাম অঞ্চলের মাঝে একটা যে আদিবাসী অঞ্চল, সেই আদিবাসী অঞ্চলের মাঝে এই ধরনের প্রকৃতিটা গড়ে উঠেছে। আর আমি এটাই বলবো সবার উদ্দেশ্যে যে আপনারা একবার করে হলেও এখানে আসুন, ভিজিট করুন, কারণ জায়গাটা সত্যি খুব শান্ত এবং পরিবেশটা সত্যি খুব সুন্দর, একদমই গ্রাম্য পরিবেশ। তো আর এভাবেই সবটা ঘোরার পর আমরা লাস্টে কিছু ছবি টবি তুলি আমাদের গ্রুপ মিলে। আর এখানে এই যে আমরা ছিলাম সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। তো যাই হোক,
এগুলো এবিপি আনন্দের আর্কাইভে থাকবে।
কি বলছো তুমি বলো?
বলছি এগুলো এবিপি আনন্দের আর্কাইভে থাকবে।
আচ্ছা,
আর প্রেসিডেন্ট থাকাকালীন এটা ওনার ফেয়ারওয়েল হচ্ছে।
এখানে দাদাটা একটা জেঠুর উদ্দেশ্যে বলে যে ওনার ফেয়ারওয়েল হচ্ছে, তাই আমরা সবাই মিলে এভাবে ছবি টবি তুলছি, মানে ওনাকে প্রেসিডেন্ট বানানো হয়েছে। তো যাই হোক, সেটা মজা করে বলে। আর এখানে সেলফি জন্য আমরা সবাই মিলে ছবি তুলি। আর বললাম তো আগেই যে সমস্ত পরিবেশটা সত্যি খুব সুন্দর, গ্রাম্য একটা, একদম গ্রাম্য একটা পরিবেশ। আর যেটা হলো পুরো লাল মাটির দেশ, যেটা আমাদের শান্তিনিকেতনের মানে আমাদের বীরভূমের মূল যেটা জিনিস, যাই হোক ফেমাস একটা। আর এখানে ছিল একটা দোকান যেটা খুব সাজানো গোছানো। এখানে মেনলি টিফিন খাওয়ার যে সমস্ত আইটেমগুলো সেগুলো এখানে পাওয়া যাচ্ছিলো। আর এই বিশাল বটগাছ, তার নিচে আমরা এখানে বসে আড্ডা মারছিলাম। তো গ্রীষ্মকালে এই বটগাছের নিচে বসলে সত্যি অনেক আরাম লাগবে, এখনই অনেক ভালো লাগছে। আর এইদিকে ছিল চিকেন কষা, আর এইদিকে ছিল ভেজ ডাল, ওইদিকে মাছের একটা কারি, পনিরের তরকারি, ফুলকপির তরকারি আর চাটনি, আর ছিল ফ্রাইড রাইস, আর এইদিকে আলুর চিপস ভাজা হচ্ছিল। আর এখানে দুই জেঠু মিলে কাটছিল গিয়ে স্যালাড। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু। আমি যদিও টিফিনের টিফিন খাওয়ার সময় ভিডিও নিতে পারিনি, তো চেষ্টা করছি বাকি ভিডিওগুলো নেওয়ার। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো ছিল। এখানে চারিদিকে সবাই গল্প করছে, কেউ কেউ আবার স্যালাড খাচ্ছে। যাই হোক, তো এরপর আমরা লাঞ্চে বসবো। তো মেনলি আজকে পিকনিকটা খুব এনজয় হলো, খুবই ভালো লাগলো। আর এখানে দেখো একটা জেঠুর কাণ্ড।
বলো বলো, তুমি ওদের কাছ থেকে বেগুনি নিয়ে এলে? এ বাবা,
এখানে এখানে জেঠুটা পাশে একজনের পিকনিক হচ্ছিলো, সেখান থেকে বেগুনি নিয়ে চলে এসেছে। যাই হোক, আর এইদিকে ফ্রায়েড রাইস, আলুর চিপস, স্যালাড সব কিছু নিয়ে আমরা বসে পড়েছি, সবাই খেতে শুরু করে দিয়েছে। আর যাই হোক, ওখানে জেঠুটা বেগুনি আনার কারণ হচ্ছে উনি বেগুনি খেতে খুব ভালোবাসেন। তো পাশে একজনের পিকনিক হচ্ছিলো আর সেখানে উনি চেয়ে নিয়ে চলে এসেছেন। যাই হোক, মজার একটা বিষয়। আর এর মধ্যে সবাই খেতে বসে পড়েছে, এখানে পরিবেশন হচ্ছে একটা একটা করে। ডাল পড়ে গেছে অলরেডি, চিকেন থেকে শুরু করে সবই আস্তে আস্তে পড়বে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার এখানে বসে পড়েছি সবাই মিলে।
কারো কিছু বক্তব্য আছে?
আমার আছে।
বলো।
এক নম্বর কথা হচ্ছে যে আমি ফ্রাইড রাইস খেতে ভালোবাসি, সে আমি ফ্রাইড রাইস খেতে পারি নাই, অর্ধেক নষ্ট করে ফেলেছি।
আচ্ছা,
সেকেন্ড কথা হচ্ছে এখন আমি এটা খাচ্ছি।
কি এটা?
কে জানে কি বটে, আমের কিছু একটা বটে।
বাবা, আর কারো কিছু বক্তব্য?
এখন খেয়ে দিয়ে এখন ক্লান্ত।
হ্যাঁ,
শীতকাল মনে হচ্ছে না, গরমকাল মনে হচ্ছে।
গরম লাগছে?
হ্যাঁ, গরম লাগছে। এখন খেয়ে দিয়ে এখন বিশ্রাম নিচ্ছি গাছের তলায়।
এইদিকে দে, এইদিকে দে, ওই জন্য আমরা বট গাছে ছায়া, ওই জন্য আমরা বট গাছের ছায়াতে বসে আছি শীতকালে, ভাবা যায়।
বট গাছের নিচে সবাই বসে আছে, বিশ্রাম নিচ্ছে। এত খেয়েছে এরা যে খেয়ে দিয়ে ক্লান্ত। কিছু বলবে তুমি? কিছু বলবে না।
এবার বিছানা চাই।
এরা আবার এখানে আদিবাসীদেরকে ডিমান্ড করেছে একটা একটা করে খাটিয়া দেওয়ার জন্য, শোবে বলে। চলে যাও ওখানে তো খাটিয়া।
আর পিকনিক শেষ করে আমরা ওইখান থেকে চলে আসি আমার কুটি, বল্লভপুরের আমার কুটি। আর সেখানে আমরা একটু ঘুরে নিই, কারণ আমাদের অনেক আগে চলে এসেছিলাম পিকনিক সেরে। আর এটা ছিল আমার কুটির শোরুম। এখানে ভেতরে আমরা ঢুকে গিয়ে কয়েকটা জিনিসপত্র দেখি, আর কিছু ভালো লেগেছিলো সেগুলো আমরা কিনেও নিই। যাই হোক, এই হচ্ছে শোরুমের টোটাল কালেকশন। সমস্ত রকম কুর্তি থেকে শুরু করে পাঞ্জাবি, তারপর বিভিন্ন রকম জ্যাকেট, তারপরে স্টোল, এই যে জুয়েলারি, সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়। তো এর মধ্যে যেগুলো ভালো লাগে সেগুলো আমরা নিয়ে নিই, আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।